আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অত্র এলাকার সবচেয়ে বিখ্যাত যে গাবরগুলো আছে, রমেশ, দিনেশ, হরিপদ, গুরুপদ, জলিল, সবাই আজকে মাছ ধরা শেষ পর্যায়ে আছে। এই যে রমেশকে দেখতে পাচ্ছেন বড় একটি তেলাপিয়া মাছ নিয়ে ডেকে রেখেছে। তা আমরা একদম মাছ ধরার শেষ মুহূর্তে আছি। আমি একদম ফিল্ডে নেমে আপনাদেরকে দেখাচ্ছি নরসিংদী থেকে আগত আমাদের সেই সিনিয়র জেলে, সমস্যা নাই, এই যে তারা আমাকেও পরিয়ে দিচ্ছে, তাদের গাবর দলে যোগ করাতে চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে লক্ষ লক্ষ টাকার মাছ, লক্ষ লক্ষ টাকার মাছ, লক্ষ লক্ষ টাকার মাছ পেয়ে গিয়েছে অলরেডি। সেই লেভেলের একটা অনুভূতি। কিন্তু ইমাদুল সাহেব বলেছিল যে পাঁচশো টাকার মাছ পাইলে ওরা নাকি মানে হাতে কাজ চুরি করবে। তো আমার মনে হয় এখনো পর্যন্ত আমরা প্রায় দুই কোটি টাকার মাছ পেয়ে গিয়েছি। তো আর একটু বাকি রয়েছে, লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কি পরিস্থিতি হয়। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় প্রায় সাতজন অরিজিনাল গাবর, তারা প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা, মানে বলতে গেলে এক রোজের বেশি সময় কষ্ট করে জাল এক হাজার টাকার বিনিময়ে বাড়ায় এনে তারা এই আজকে মাছ ধরছে। তো সেই মাছ প্রায় দু তিন কোটি টাকার বেশি অলরেডি আমরা পেয়ে গিয়েছি। তা আর কিছুক্ষণ পরে মনে আমরা বলতে পারবো যে মোট কত টাকার বা কত লক্ষ কোটি টাকার মাছ পেয়েছি, আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। দেন পাগলারা কি চেতে মাছ কি আমি নিদি মুগা, প্রায় সাড়ে তিন কোটি টাকার পাওয়া গেছে। ইমাদুল, এনে কি পাঁচশো টাকার বেশি হবে মাছ? এখন গাবরারা জাল টাল গুছাবে, জাল টাল গুছায় সবাই সুন্দরভাবে জালগুলো পৌঁছাই দিবে। তাদের প্রায় আজকে মনে হয় পঞ্চাশ লক্ষ টাকা করে হয়েছে। বন্ড কি পঞ্চাশ লক্ষ টাকা করে পড়বো?
কি আবার টান দিত?